তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel. তো কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? দেন আসি তোমরা সবাই প্রত্যেকে ভালো আছো। আজকে আমি অসুস্থ, যার জন্য আমার বয়সটি একটু কম বেশি হইতে পারে, অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে নেবেন। তো যাই হোক গাইস, আপনারা যে কমেন্টটা করেছিলেন, আপনারা অনেকে আমার কাছে জিজ্ঞাসা করছিলেন যে ভাই আমার আইডিটা ব্ল্যাক লিস্ট পড়ে রয়েছে, এই নিয়ে একটা ভিডিও দেন। দেখো ভাই, যদি ব্ল্যাক লিস্টে পড়ে থাকে সেক্ষেত্রে যদি আপনি মেল করে থাকেন তাহলে আপনার আইডি ঠিক করে দেবে। আর এই কথাটা আপনাদেরকে আমি সত্যিকার অর্থে বলে দিই, যদি মেল করেন, যতই মেল করেন না কেন, যদি এক মাসের ভিতরে আপনি 10 থেকে 15টা মেল করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের অবশ্যই এক মাস সময় লাগবে। একটা আইডি ব্ল্যাক লিস্ট পড়ার দিন থেকে এক মাস সময় লাগবে। একটা সময় ছিল ভাই যে 6 দিন থেকে না সরি 6 ঘন্টা থেকে 12 দিনের ভিতর ঠিক করে দিত, কিন্তু ওই সময় ভাই আমার আইডি কিন্তু অনেকবার ব্ল্যাক লিস্ট পড়ছে এবং কি অনেক তাড়াতাড়ি ঠিক করে দিচ্ছে। বাট এখন বর্তমানে ভাই এক মাস সময় লাগে। এটা হলো গেইনার নতুন আপডেট। আপনাদের কাছে এই আপডেটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক আপনাদেরকে যে কথাটা বলছিলাম, আপনার অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলেন যে ভাইয়া ব্ল্যাকলিস্ট সমস্যা হওয়ার পিছনে কারণগুলো কি। দেখো ভাই, এই কারণগুলো যদি তোমাদেরকে আমি বলি তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু অনেকটাই লম্বা হয়ে যাবে, কিন্তু তোমাদের কাছে বোরিং ফিল হবে। তোমরা যদি জানতে চাও যে এই আইডি ব্ল্যাকলিস্ট হওয়ার কারণগুলো, তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক আছে, অবশ্যই দেখে আসতে পারো। তো আপনাদের মাঝে অনেকে আমাকে কমেন্ট করে বলছেন যে ভাই আইডি ব্ল্যাকলিস্ট সমস্যা নিয়ে একটা ভিডিও দেন। দেখেন মূলত আইডি ব্ল্যাকলিস্ট সমস্যা নিয়ে যদি আমি আপনাদেরকে রিপোর্টের ভিডিও দেই, তো অনেকে আছে যারা কিন্তু রিপোর্ট করে নিছে। যদি রিপোর্টের ভিডিও চান অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটা ভিডিও লিঙ্ক আছে, ওইটা দিকে আপনারা অবশ্যই রিপোর্ট করতে পারেন। বাট এখন আপনাদেরকে যে কথাটা বলবো গাইস, এখন আপনারা অনেকে আমাকে কমেন্ট করে বলছেন যে ভাই আমাদের 30 দিন ওভার হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু আইডি ঠিক করে দিই নাই। তো অ্যাকচুয়ালি এই সমস্যাটা হয় আপনাদের কিছু ভুলের জন্য, যার জন্য একটু লেট হয়। তো আপনাদেরকে আমি বলে দিই কী কী কারণে হয়। তো নাম্বার 1, আপনারা অনেকে আছেন আইডি ব্ল্যাকলিস্ট হওয়ার কিছুদিন পরে রিপোর্ট করেন, যার জন্য আপনাদের এই সমস্যাটা বেশিরভাগ হয়, মানে দেরিতে ঠিক করে দেয়। তারপর সবচেয়ে বেশি যে কারণে হয় সেটা হলো ভাই অন্য অন্য ইউটিউবারের ভিডিও দেখা। যেরকম আমি বলি আজকে আমার ভিডিও দেখার পর আপনি রিপোর্ট করলেন, কালকে আপনি আরেক ইউটিউবারের ভিডিও দেখার পর রিপোর্ট করলেন, এইরকম যখন হয় ভাই প্রত্যেকটা কিন্তু একসাথে মিলে না। কারণ একটা ইউটিউবার যথেষ্ট চেষ্টা করে ভাই একটা আইডি ঠিক করার জন্য, মানে তাদের সাবস্ক্রাইবারের। যদি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার ভিডিও দেখে রিপোর্ট করবেন, আর যদি না পারেন অন্য কারো ভিডিও দেখে রিপোর্ট করবেন, যে কোনো একটা ইউটিউবারের ভিডিও দেখবেন, তাহলে ভাই এই সমস্যাটা হইবে। তারপরে কিছু ভাই আমাকে কমেন্ট করে বলছে যে ভাই আইডি যদি ব্ল্যাক লিস্টে পড়ে যায় তাহলে কি আইডি ব্যান হয়ে যায়, বা 30 দিনের ভিতরে যদি ঠিক করে না দেয় বা 30 দিন যদি ওভার হয়ে যায় তাহলে কি আইডি ব্যান হয়ে যায়? দেখেন ভাই, আপনাদেরকে পরিষ্কারভাবে একটা কথা বলে রাখি, যদি আপনাদের আইডি ব্ল্যাক লিস্ট পড়ে আপনার আইডি কোনোদিনও ব্যান হবে না। জাস্ট এটা এক ধরনের সাজা বলতে পারেন, আপনাদের কিছু ভুলের জন্যই পড়ে, যার জন্য আপনাদের কিন্তু এই সাজাটা বুক করতে হয়। বাট আমার হয়েছে, না হলে 15 থেকে 20 বারের মতো হয়েছে। হ্যাঁ গাইস, আপনারা অনেকেই এখন বলতে পারবেন যে ভাই এতবার হয়েছে, আপনি এটা মিথ্যা কথা বলতেছেন। যদি ভাই আপনাদের বিশ্বাস না হয় ভাই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক আছে, ওইটা আপনার চাইলে দেখে আসতে পারেন। মূলত 3টা ভিডিও লিঙ্ক আমি দিয়ে দিব। 3টা ভিডিও দেখার পর আপনি এই ব্ল্যাকলিস্ট সমস্যা নিয়ে আপনি আশা করি অনেকটাই বুঝতে পারবেন। আপনি যদি একেবারে ব্ল্যাকলিস্ট সমস্যায় নতুন হয়ে থাকেন, মানে প্রথমবার যদি আপনার আইডি ব্ল্যাকলিস্ট পড়ে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলে একটা প্লে লিস্ট আছে, মানে ব্ল্যাকলিস্ট সমস্যা নিয়ে যত ভিডিও আছে আমি ওইগুলো প্লে লিস্ট করে রাখছি। তো ওই ভিডিওগুলো যদি আপনি দেখেন তাহলে ভাই এই ব্ল্যাকলিস্ট সমস্যা নিয়ে পুরোপুরিভাবে ক্লিয়ারলি হয়ে যাবেন যে সত্যিকার এই সমস্যাটা কী। তো এইগুলো মূলত আপনাদের ভুলের জন্যই পরে আপনারা কিছু ভুল কাজ করে রাখেন। তো নাম্বার 1-এ আপনাদের যে ভুল কাজটা করেন আপনাদেরকে আমি বলে রাখি, অনেকেই এই ভুল কাজটা সবচেয়ে বেশি করেন, হ্যাক বা প্যানেল ইউজ করেন। ভাই এইগুলা কারণে অনেক ইউটিউবার আপনাদেরকে বলবে যে হ্যাক বা প্যানেল ইউজ করো, মানে এই প্যানেলটি ইউজ করলে আইডির কোনো সমস্যা না। ভাই প্যানেল ইউজ করার কারণে যে আইডি যদি সমস্যা না হইতো বা ম্যাক্সিমাম মানুষই কিন্তু প্যানেল ইউজ করতো। তো অবশ্যই এইগুলো থেকে বিরত থাকবেন। যেগুলো প্যানেল ইউজ করে সেগুলো এক ধরনের বট বলতে পারেন, কারণ যেগুলো লিগেল প্লেয়ার এগুলো কোনো সময় এরকম করার চেষ্টা করবে না। বর্তমানে আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতরে সবচেয়ে বেশি আইডি ব্ল্যাকলিস্ট হওয়ার কারণটা আপনাদেরকে আমি বলি। দেখেন আপনারা অনেক আছেন আপডেটের পরে একটানা সিএস বা বিআর পুশ দেন গ্র্যান্ড মাস্টার বা মাস্টার ওঠার জন্য। তো এই সমস্যাটার কারণে কিন্তু আপনাদের একটা ব্ল্যাকলিস্ট পড়ে। গেইনার যখন মনে করে আপনি একটানা বুই আপ করতেছেন বা একটানা যখন সিএস বা বিয়ারিং পুশ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই সমস্যাটা হয়। তো এই জিনিসটা কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগছে, কেননা ভাই একটা লিগেল প্লেয়ার কত কষ্ট করে গেম খেলে উঠতেছে, তাহলে ভাই এইখানে ওদের সমস্যাটা কি? হ্যাঁ ভাই আমি যখন কষ্ট করে যেহেতু খেলতেছি, তো ওরা কি মনে করে জানেন? ওরা মনে করে যে আপনি হ্যাক বা পেন ইউজ করার সাথে খেলতেছেন বা একজন হ্যাকারের সাথে বা পেন ইউজারের সাথে খেলতেছেন। তো এই কারণে কিন্তু আইডি ব্ল্যাক লিস্টে পড়ে। এইটা হলো বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি ID ব্ল্যাক লিস্ট। বাংলাদেশ না ভাই, যদি ইন্ডিয়া বলেন বা যে কোনো সার্ভার আইডি কিন্তু এখন বর্তমানে সবচেয়ে বেশি ব্ল্যাক লিস্টে পড়তেছে। এই জায়গায় আপনাদের করণীয়টা কি এটা আমি আপনাদেরকে বলি। জাস্ট আপনারা যে কাজটি করবেন, আপনারা যখন বিয়ারিং বা সিএস একটানা পুশ করবেন, দেখেন ভাই অনেকে সময়ের জন্য খেলতে পারে না, যখন একটানা খেলা শুরু করে মানে এক বা একদিনই উঠে পড়বে এরকম একটা টার্গেট লিয়া সে খেলে, সেক্ষেত্রে কিন্তু তারা একটা ব্ল্যাক লিস্ট পড়ে যায়। তো এখানে আপনাদের যে করণীয়টা, আপনারা কী করবেন, 2 ঘন্টা খেলার পর জাস্ট আপনি ম্যাচ থেকে ব্যাক দেন না, সরি গেম থেকে ব্যাক দিয়ে দেবেন। ব্যাক দেওয়ার পর আবার নতুন করে গেমের ভিতর ঢুকবেন, তাহলে কিন্তু এই সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে না। তো তারপরে আপনারা অনেকে আমাকে কমেন্ট করে বলছেন যদি ভিপিএন ইউজ করার কারণে কি আইডি ব্ল্যাক লিস্ট পড়ে। তো দেখেন ভাই অনেক ভিপিএন আছে ভালো এবং অনেক ভিপিএনগুলো আছে খারাপ, যেগুলো মনে করেন যে হ্যাকাররা বানায়। তো এই কারণে কিন্তু ব্ল্যাক লিস্ট পড়ার সম্ভাবনা থাকে, কিন্তু ভিপিএন ইউজ করার কারণে কিন্তু কতটা থাকে না, যেহেতু ভাই ভিপিএনটা দেওয়া হয়েছে মানুষের ব্যবহার করার জন্য। কিন্তু কিছু ভিপিএন আছে যেগুলো হ্যাকাররা তৈরি করা হয় মানুষের সমস্যার জন্য। তো আপনারা যদি চান যে ভালো একটা ভিপিএন নিয়ে আসতে, তো অবশ্যই আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। যদি আপনারা বলো, আপনাদেরকে আমি বলে দিই, যদি আপনার একটা আইডি ব্ল্যাক লিস্ট করে থাকে তাহলে অবশ্যই আপনার একটা প্লেয়ার হিসেবে আপনার করণীয়টা কি। তো ফার্স্টে আপনি যে কাজটি করবেন, যদি আইডি ব্ল্যাক লিস্ট পড়ে থাকে তাহলে অবশ্যই যে কোনো একটা ইউটিউবারের ভিডিও দেখে রিপোর্ট করবেন, এমনকি ওই ইউটিউবার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, তারপর যে কথা, ওই ইউটিউবার যে ইনফরমেশনগুলো দেয় অবশ্যই সেই ইনফরমেশনগুলো আপনারা শুনবেন। তো আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি যে 30 দিন আগে কিন্তু কোনো আইডি ঠিক করে দেবে না, যদি সেটা ঠিক করে দেবে সেটা অনেক ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, যদি 30 দিন ওভার হয়ে যায় তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনাদের আইডিটা ঠিক হয়ে যাবে। তো আপনাদের করণীয় হিসাবে ওই ইউটিউবার যে কথাগুলো বলবে ওই কথাগুলো আপনারা শুনবেন। তো এইটাই মূলত আপনাদের করণীয়, এবং কি 30 দিন অপেক্ষা করবেন। আর আরেকটা কথা, জাস্ট আপনারা অনেকে চেষ্টা করেন যে সিএস বা বিয়ারিং খেলার জন্য, তো এইটা একেবারে ভুল ধারণা ভাই। যদি সিএস খেলেন সেক্ষেত্রে আপনার গেমের ভিতরে হ্যাকার পড়বে, এটার জন্য কিন্তু অনেক সমস্যা হবে। গাইস অনেকে আমাকে কমেন্ট করে বলেন যে ভাই আমাদের সিএস খেলতে পারবো কিনা, সিএস খেলে ভাই যদি হ্যাকার পড়ে তাহলে ভাই অনেক সমস্যার সম্মুখীন তোমাদের হইতে হবে। যার জন্য আমি তোমাদেরকে কোনোভাবেই রিকমেন্ড করবো না তোমরা সিএস খেলো। তোমরা অবশ্যই কাস্টমটা খেলতে পারো, কারণ কাস্টমের ভিতর তোমার প্লেয়ার নিয়ে ঢুকবা, ওইগুলো তো আর হ্যাক ইউজ করবে না। আবার এইটা তোমাদের খেয়াল রাখতে হবে যে কাস্টমের ভিতর তোমার পাশে বা তোমার ফ্রেন্ডরা কেউ যদি হ্যাকার বা প্যানেলস নিয়ে খেলা, সেক্ষেত্রে কিন্তু তোমার আইডির সমস্যা হবে। তো আপনারা কি একটা জিনিস লক্ষ্য করছেন, এখানে আপনাদেরকে মাঝে মাঝে আমি তুমি বলি এবং কি মাঝে মাঝে আপনি বলি। তখন আমি বুঝতে পারতাছি না যে আপনাদের কোন ভাষায় কথা বলবো। ভাই আপনি বলাটা আমার কাছে খুবই কষ্টকর হয়। যদি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে, তোমাদেরকে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলে যাবা যে তোমাদেরকে আমি তুমি বলবো নাকি আপনি বলবো। তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। তো যাই গাইস, আপনাদের কাছে যদি ভিডিওটা একটু হলে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর ফ্রি ফায়ারে এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি কমেন্টে অবশ্যই আপনারা বলে যাবেন যে আপনাদেরকে আমি আপনি বলবো নাকি তুমি বলবো। এই ভিডিওটা কিন্তু আমি এডিট করতে পারি না, যার জন্য কিন্তু আমি খুবই দুঃখিত ভাই। আমি অসুস্থ, যার জন্য ভাই ভিডিও করতেই চাইছিলাম না, কিন্তু তোমরা যারা রিকোয়েস্ট করছো তোমাদের রিকোয়েস্টের জন্য বানাইছি, অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে নিবা। ভাই আমি কোনো সময় এরকম ভিডিও বানাই না, জাস্ট আজকে সমস্যার জন্য বানাইছি। তো আশা করি তোমরা এই জিনিসটা মাইন্ডে নিবা না। তো গাইস নেক্সটে কোন টপিকের ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। আমি মূলত তোমাদের কমেন্টগুলো দৌড়ে ভিডিও তৈরি করি। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।